কথায় বলে চাচা আপন প্রাণ বাঁচা, নিজে বাঁচার জন্য এবার সরাসরি হায়ার অথরিটির দিকে আঙুল তুললেন শিক্ষা সচিব মনীষ জৈন। আর তারপরেই পুরো মন্ত্রিসভা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি মনীষ জৈনের ওই টার্গেটের মধ্যে পড়ে গেলেন। লোকসভা ভোটের পরেই মঙ্গলবার নবান্নে প্রশাসনিক বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, ওই বৈঠকে ফাইল নোটিংয়ের জন্য প্রশ্নের মুখে পড়তে হয় শিক্ষা সচিব মনীষ জৈনকে। ফাইল নোটিংটা কি? শিক্ষা সচিব মনীষ জৈন নিয়োগ থেকে শুরু করে যে সমস্ত ক্ষেত্রে তার ফাইলে পারমিশন দিচ্ছেন, সেখানে তিনি নোট করে রাখছেন হায়ার অথরিটির নির্দেশেই তিনি এই পারমিশন দিচ্ছেন। এর আগে সিবিআই, ইডি, কলকাতা হাইকোর্ট একের পর এক দৌড়ঝাঁপ করতে হয়েছে শিক্ষা সচিব মনীষ জৈনকে, কারণ তিনি চুরি করতে সাহায্য করেছেন। এদিনের প্রশাসনিক বৈঠকের পর নবান্ন সূত্রে জানা যায়, মনীষ জৈনের কাছে স্পষ্টতই কৈফিয়ত চেয়েছেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, মনীষ জৈন ফাইলে সই করার সময় লিখছেন উচ্চতর কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তিনি এই সিদ্ধান্ত নিচ্ছেন বা নির্দেশ দিচ্ছেন, আর এতেই মুখ্যমন্ত্রীর চোটে লাল। সূত্র এও দাবি করছে, মনীষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষা সচিব দুদিকেই নাকি যোগাযোগ রেখে চলছেন বলে বিস্ফোরক মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। এখানে দুদিক বলতে বোঝাচ্ছে কার্যত ইডি, সিবিআই, high court, BJP, এমনকি রাজ্যের শিক্ষা দপ্তর ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। নিয়োগ দুর্নীতিকাণ্ডে মনীষ জৈনকে এর আগে তলব করেছিল কেন্দ্রীয় এজেন্সি। পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন শিক্ষা সচিব ছিলেন মনীষ। আমলাদের একাংশের মতে দপ্তরের মন্ত্রী বা সরকারের কোনো সিদ্ধান্তের জন্য ভবিষ্যতে যাতে তাকে বিপাকে পড়তে না হয়, সেই কারণে উচ্চতর কর্তৃপক্ষের কথা ফাইল নোটিংয়ে লিখছেন মনীষ জৈন। নিজে যাতে কোনো দায় নিতে না হয়, অর্থাৎ নিজে বাঁচলে তবেই বাপের নাম, কার্যত এই পদ্ধতি অবলম্বন করছেন শিক্ষা সচিব মনীষ জৈন। তাই তিনি ফাইল নোটিংয়ের সময় লিখে রাখছেন যে উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশে তিনি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন বা এই অর্ডার করতে বাধ্য হচ্ছেন, এমন নোটিং কিন্তু তিনি ফাইলে করে রাখছেন। আর যার ফলেই ভবিষ্যতে কোনো সমস্যা হলে সরাসরি যে পুরো মন্ত্রিসভার দিকেই এই বিষয়টি কার্যত তীরের মতো বিদ্ধ করবে, সেটা কিন্তু বলাই বাহুল্য। আর এক্ষেত্রে যারা চুরি করতে সাহায্য করেছিল তাদেরই কার্যত গোসা হওয়ার কথা। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নোটিংয়ের এই বিষয়টি নজরে পড়তেই প্রশাসনিক বৈঠকে কার্যত মুখ্য শিক্ষা সচিব মনীষ গুপ্তকে তুলোধনা করেন। কিন্তু শিক্ষা সচিব মনীষ গুপ্ত নিজে বাঁচার তাগিদে অন্যের নির্দেশে চুরি করে বর্তমান পরিস্থিতিতে তিনি সেই কাজটি যাতে আর না করতে হয় সেদিকেই নজর রেখে ফাইলপত্রে সই করছেন। আর এতেই কার্যত সরকারের গোসার সম্মুখীন হতে হচ্ছে শিক্ষা সচিব মনীষ জৈনকে।